হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন ব্যাটারি নিয়ে। তো আমাদের নতুন আরেকটা লট আছে, আজকের লটে আমরা দেখানোর চেষ্টা করবো আমাদের প্রোডাক্টটা। আমাদের 100 পিস প্রোডাক্টের মতো আছে আজকের লটে। তো যারা আজকের প্রোডাক্টটা নিতে চান, আমরা শুরুতেই আপনাদেরকে প্রোডাক্ট একটু দেখাবো। কাছে নিয়ে আসে একটু, আর কাছে নিয়ে তারপর দেখানোর পরে আমরা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে একটু বলবো। কাছাকাছি আনো। আচ্ছা, টোটালি ছিল আজকের প্রোডাক্টগুলো। আমরা কয়েকটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি আমরা এনশিওর করি, কারণ হচ্ছে যে প্রতিটা লোডে আমাদের আলাদা আলাদা প্রোডাক্ট আসে। তো প্রত্যেকটা লোডে কিন্তু আমাদের সবসময় প্রোডাক্ট ভালো আসে এরকম না, আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো লট আসলে চেষ্টা করি আপনাদেরকে বলার। আজকের লোডে আমাদের original battery Dell, HP, Asus, Lenovo, Samsung অনেকগুলোই আসে। তো কয়েকটা ব্যাটারি যদি আমরা ভেঙে আপনাদেরকে দেখাই তাহলে ক্লিয়ারলি হয়তো বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা। এই যে দেখেন, আমরা কয়েকটা কয়েকটা প্রোডাক্ট ভাঙবো, ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন,
এগুলো ভাঙতেছে কোথায় গেল রে?
এই যে এটা কিন্তু জং পুরা। দেখেন, আমরা কিন্তু যাদেরকে দিচ্ছি এই জংগুলো কিন্তু দিচ্ছি না, একদম জং, এটা কিন্তু বাদ। তো যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন এইভাবে ডাইরেক্ট নিয়ে যান, তাদের কিন্তু জং পড়তে পারে, খারাপ পড়তে পারে। আর ভেঙে নিলে কিন্তু একটাও খারাপ পড়বে না, খারাপ পড়লে আমরা রিটার্ন নেবো। আমাদের এটা কিন্তু টোটালি বাদ। আমরা আরো দুইটা ভাঙবো আপনাদের দেখানোর জন্য বা বোঝার সুবিধার্থে। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভেঙে আপনাদেরকে কোয়ালিটিটা এনশিওর করে তারপরে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়েছি। সবগুলা ভালো পড়বে বিষয়টা কিন্তু এরকম না, আপনার খারাপও পড়তে পারে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে দেখানোর জন্য। এই যে দেখেন কতটুকু, এটা কিন্তু আমরা দুইটা খারাপ। এই যে দেখেন, এটা কিন্তু দুইটা খারাপ, এই দুইটা কিন্তু আমরা দিচ্ছি না আপনাদেরকে, যেগুলো একদম ফ্রেশ, একদম এনে নিয়ে আসো, এই জায়গায় নিয়ে আসো ভিডিওটা। আমরা ক্যামেরা কাছে এনে দেখাই। দেখেন যেটা একদম ফ্রেশ, এই ব্যাটারিটা কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। এই যে দেখেন জং ধরা, এই দুইটা খারাপ, বাকি চারটা কিন্তু আমরা দেই না। এই বিষয়টা আপনি কিন্তু খেয়াল রাখবেন, যেগুলা একটা খারাপ হলো আমরা দিচ্ছি না, একদম ফ্রেশ যেগুলো, একদম ভালো যেগুলো, এইগুলোই আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে ধরে আমরা ভেঙে এরকম ফ্রেশ দেখে যারা নিতে চান 260 টাকা করে পার পিস, আর ভাঙা ছাড়া 220 টাকা করে। আজকের ভিডিওতে ভাঙা ছাড়া এই যেভাবে আছে এইভাবে যারা নিতে চান অনলি 220 টাকা করে। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।